যারা অভিযোগ দিচ্ছেন তারা সেই অভিযোগের চেয়েও বড় বড় অভিযোগে অভিযুক্ত বলে আমি মনে করি। আমরা সবকিছুই কারোর বিরুদ্ধে বলতে চাই না, কারণ জাতীয় পার্টি মনে করে কাউকে পিছু পিছে ফেলে আমরা এগিয়ে যাব সেটা না, কারণ জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের সবাইকে দরকার, সবাইকে আমরা সাথে নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই। তবে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ করা হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার সময় আমি মনে করি এখন এসেছে। জামাত ইসলাম তাদের নেতৃত্বে একটা কয়েকটা দফা দিয়েছে, তার মধ্যে একটি দফা হচ্ছে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা। আমি আশ্চর্য হয়েছি, আমরা তাদের বিরুদ্ধে অনেক অনেক সময় অনেক অভিযোগ এনেছেন, আমরা কিন্তু কোনোদিন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা বা পার্টি হিসেবে নিষিদ্ধ করা এইটা কখনো বলিনি, কখনো এটাকে আমরা সাপোর্ট করি। জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার প্রক্রিয়াটা কিন্তু নতুন নয়। উনিশশো নব্বই সালে যখন জেনারেল এরশাদ রক্তপাত যাতে না হয় সেই জন্য স্বেচ্ছায় ক্ষমতা স্থানান্তর করেছিলেন। ব্যাকগ্রাউন্ড কি ছিল? ব্যাকগ্রাউন্ড ছিল একজন মানুষ সেদিন মৃত্যুবরণ করেছিল, ডক্টর মিলন। সেই তার সে মৃত্যুতে সরকারের কোনো মানে পুলিশ বাহিনী বা সরকারি কোনো বাহিনী এতে জড়িত ছিল, এতে কোনো দল জড়িত ছিল না। এই গুলিটি কিভাবে হয়েছিল আমরা কেউ জানতাম না। তারপরেও আমরা মনে করেছি এবং বিশেষ করে জেনারেল এরশাদ সাহেব তিনি রক্তপাতের বিরুদ্ধে ছিলেন এবং আমাদের যে সাড়ে ন বছর আমরা ক্ষমতায় ছিলাম সেই সময়কাল কয়জন মারা গিয়েছে তার একটা তথ্য উপাত্ত যদি আমরা নেই এবং অন্যান্য দল যখন ক্ষমতায় ছিল কত লোক মারা গিয়েছে বা কোনো রাজনৈতিক দল কত লোকের মৃত্যুর জন্য দায়ী, এই তথ্য উপাত্তগুলো দেখলে দেখা যাবে জাতীয় পার্টি ইচ্ছাকৃতভাবে কোনো রাজনৈতিক হত্যার সাথে কখনো জড়িত ছিল না।
এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা ক্ষমতা হস্তান্তর করেছি, তখন অবশ্য এরকম সরাসরি দাবি ওঠেনি যে আমাদের কার্যক্রম বন্ধ করা। সেদিন ইনডাইরেক্টলি পরোক্ষভাবে পরোক্ষভাবে চেষ্টা করা হয়েছিল কিভাবে এরশাদ সাহেবকে, যিনি ক্ষমতা ছেড়েছিলেন, যার মন্ত্রীরা ক্ষমতা ছেড়ে দিল, যার সংসদ সদস্যরা পার্লামেন্ট থেকে বের হয়ে গেল, তাদেরকে আপনার স্পেশাল পাওয়ার সেক্টর নিয়ে বন্ধ করে যাতে জাতীয় পার্টি নির্বাচন করতে না পারে সেই প্রক্রিয়া শুরু হয় সে উনিশশো একানব্বই। জাতীয় পার্টির বিরুদ্ধে যে কার্যক্রমগুলো করা হয়েছিল তখন, যে কনস্পিরেসিগুলো করা হয়েছিল সেগুলো মানুষ জানে। এরশাদ সাহেব যখন তার ইয়ে নমিনেশন ফর্ম জমা দিতে গেলেন, তার সেটা তারা জমা নেয়। রংপুরের মানুষ সেদিন রাস্তায় নেমে বাধ্য করেছিল সেই নমিনেশন ফর্ম অ্যাকসেপ্ট করা। আজকে আমরা গর্ব করে বলতে পারি, যে লোকটাকে স্বৈরাচার বলা হয়, যে পার্টিকে স্বৈরাচারী পার্টি বলা হয়, সেই পার্টির নেতা হোসেন মাহমুদ এরশাদ জেলে বসে জেলে বসে পাঁচ পাঁচটা সিট থেকে তিনি নির্বাচিত হয়েছেন। পঁয়ত্রিশটা সিট আমরা সেদিন আমরা পেয়েছিলাম। আমাদেরকে টেলিভিশনে বক্তব্য দিতে দেওয়া হয়নি, আমাদের কোনো কার্যক্রমে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি। তারপরেও সেদিন পঁয়ত্রিশটা সিট আমরা পেয়েছিলাম এবং এরশাদ সাহেব পাঁচ পাঁচটা সিট থেকে তিনি জেলে থেকে নির্বাচিত হয়েছিলেন। যেটা পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে এটা বলার জন্য বলছি না, আপনারা ফ্যাক্ট চেক করতে পারেন, পৃথিবীর ইতিহাসে আরেকটা নেতা দেখাতে পারবেন না যিনি জেলে বসে ক্ষমতা থেকে যাওয়ার পরে ক্ষমতা জেলে বসে পাঁচ পাঁচটা সিট থেকে নির্বাচিত। ইন্দিরা গান্ধী, তিনি sitting prime minister of India, Jawaharlal নেহরুর মেয়ে, কংগ্রেসের সভাপতি, তিনি সিটিং প্রাইম মিনিস্টার হিসাবে নির্বাচনে পরাজিত হয়েছে। তারপরে তারপরেও আমরা এরশাদ সাহেবকে বলি স্বৈরাচার। আমি জানি না স্বৈরাচারের অর্থ। তখন থেকে যে কনস্পিরেসি আরম্ভ হয়েছে সেটা এখনো চলছে।
আপনার একানব্বই সনের পরে আপনার আসলো দুই হাজার ছয় সন। যখন দুই হাজার ছয় সনে আমরা মহাজোট করলাম, তখন আবার এরশাদ সাহেবকে নির্বাচন করতে দেবে না, তারা তার নির্বাচনী ফর্ম, নমিনেশন ফর্ম সেটা রিজেক্ট। আমরা সেদিন জাতীয় পার্টি স্লোগান দিয়েছিলাম যে নো এরশাদ নো ইলেকশন, এবং শেষ পর্যন্ত সেই দুই হাজার ছয় সনের ইলেকশন আর হয়নি। দুই হাজার আট সনে আমরা নির্বাচন। আমাদের এগেনস্টে অভিযোগ কি? আমরা আওয়ামী লীগের সাথে সহযোগিতা কি সহযোগিতা করেছি? আমরা নির্বাচন করেছি। দুই হাজার আট সালে প্রত্যেকটা পার্টি নির্বাচন করেছে, জামাত ইসলাম, বিএনপি এবং অন্যান্য দল সকলেই সেদিন নির্বাচন করেছে। আমরা নির্বাচন নির্বাচন যখন হয় তখন প্রত্যেকটা দল তার নির্বাচনী স্ট্র্যাটেজি ঠিক করে, কার সাথে আমি নির্বাচন। আজকে কি যারা মাঠে আছেন যেসব রাজনৈতিক দল, তারা কি নির্বাচনের জোটে যাচ্ছেন না? নির্বাচনের জোট কি কেবল আপনার আইডিওলজিক্যাল ভিত্তিতে হয়? নির্বাচনের জোট হয় আইডিওলজি প্লাস আমার স্ট্র্যাটেজি, কিভাবে আমি সবচেয়ে বেশি নির্বাচনী আসন জয়যুক্ত। আজকে জামাত ইসলাম করবে না, আজকে জামাত ইসলামের সাথে আপনার না ছোট দল না, আপনার হেফাজতের সাথে একসাথে নির্বাচন করার কথা বলছে না। কোথায় জামাত ইসলাম, কোথায় হেফাজত, ইসলামী আন্দোলন কোথায়? কেন তারা জোট করছেন? জোট করছেন নির্বাচনে জয়। আমরা সেরকম জোট করেছি নির্বাচনে, তারা বিএনপি করেছে, জামাত করেছে, হেফাজত করেছে, কে না করেছে দুই হাজার আট সালে। আসেন তারপর দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছিল, দুই হাজার আট সালে নির্বাচিত সরকারের অধীনে, অর্থাৎ একটা বৈধ নির্বাচিত সরকারের আন্ডারে কিন্তু সেদিন নির্বাচন। বলতে পারেন কেয়ারটেকার গভর্নমেন্ট। কেয়ারটেকারের যে প্রভিশন ছিল কনস্টিটিউশন, সেটা বদলানো হয়েছে কখন? যখন বিএনপি জামাত ওই পার্লামেন্টে ছিল। কই তারা যদি সেদিন পার্লামেন্ট থেকে রিজাইন করে বেরিয়ে আসতেন, তাহলে আজকে বলতে পারেন আপনারা করেন। তারা তো সেদিন পার্লামেন্টে কন্টিনিউ করে গেছে। যখন এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন যখন বাদ দেওয়া হলো, অ্যামেন্ড করা হলো, থার্টিন অ্যামেন্ডমেন্ট, তাহলে সেদিন ওই বিএনপি তো পার্লামেন্ট থেকে বেরিয়ে যান, জামাতও বেরিয়ে যাননি। তারা কি করেছে? They supported in a way by remaining within the parliament. দোষ হয় জাতীয় পার্টি। চোদ্দ সনে আমরা যে নির্বাচন করেছি সেটা দুই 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 হাজার আট সনে একটা বৈধ নির্বাচিত সরকারের অধীনে, আন্ডার the constitution, যেই কনস্টিটিউশন অ্যামেন্ড করা হয়েছে in presence of both B N P and Jamaat Islam. আমি আজকে বলতে চাই, ওনারা বলতে চান, অনেকেই বলতে চান যে আমরা বিএনপিকে ক্ষমতায় ঠিকই রাখতে চাইছি। আমি আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দুই হাজার চোদ্দ সনে জাতীয় পার্টি ইনিশিয়েটিভ নিয়েছিল বিএনপির সাথে আতাত করার জন্য, এন্টি আওয়ামী লীগ একটা মোর্চা করা আমরা করেছিলাম, আমরা সেটার ইনিশিয়েটিভ নিয়েছিলাম। আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম বিএনপির সাথে আমাদের একটা নির্বাচনের মোর্চা করা, এবং আমি সেই, এটা আমি শুনে বলছি না, আমি সেই মিটিংয়ে ছিলাম, এরশাদ সাহেব ছিলেন, আমি ছিলাম, এবং বিএনপির একজন শীর্ষ নেতা সেই মিটিংয়ে ছিলেন। তাহলে আপনারা যে বলছেন, আপনারা তো জানেন যে আমরা সেদিন একটা মোর্চা করতে চেয়েছিলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনারা করেন, আপনারা সেদিন নির্বাচনে যান, সেটা তো আমাদের দোষ। আমরা নির্বাচন করেছি দুই হাজার চোদ্দ সনে। আপনারা দুই হাজার চোদ্দ সনের সেই নির্বাচিত সরকারের অধীনে যত আপনার ইয়ে স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন থেকে আরম্ভ করে উপজেলা থেকে আরম্ভ করে প্রত্যেকটা নির্বাচন আপনারা করেছেন, আপনারা প্রত্যেকেই করেছেন। তাহলে রিকগনিশন আমরা দিয়েছি চোদ্দ সনে নির্বাচিত সরকারের অধীনে, চোদ্দ সনে সরকার নির্বাচিত সরকারের অধীনে আপনারা নির্বাচন করেছেন, আপনারা বৈধতা দিয়েছেন সেদিন এই আওয়ামী লীগকে। আসতে চুপ করো, আমি কথা বলছি।
দুই হাজার চোদ্দ সনে সেটা হয়েছে, তারপর দুই হাজার আঠারো সন, দুই হাজার আঠারো সনে আপনারা তাহলে নির্বাচন করলেন কেন? দুই হাজার চোদ্দ সন যদি অবৈধ হয়, আপনারা যদি তার বিরোধিতা করেন, তাহলে সেই দুই হাজার চোদ্দ সনের নির্বাচিত সরকারের অধীনে আপনারা দুই হাজার আঠারো সনে কেন নির্বাচন? দুই হাজার চোদ্দ সনের নির্বাচিত সরকার, সেই সরকারের অধীনে আপনারা নির্বাচন নির্বাচন করেছেন। সুতরাং সব পার্টি এবং বিএনপি থেকে যারা নির্বাচিত হয়েছিল তারা তো পার্লামেন্ট বর্জন করে, তারা সে পার্লামেন্ট। দোষ আমাদের, দোষ আমাদের। সুতরাং যে দোষ আমাদের উপর দিচ্ছেন সেই দোষের বড় ভাগিদার হচ্ছেন আপনারা, যদি সেটা দোষ হয়। আমরা একটা নির্বাচনী দল, আমি বারবার একটা কথা বলেছি, জাতীয় পার্টি কোন বিপ্লবী পার্টি নয়। এটা বিপ্লব করে না, এটা ভাঙচুর করে না, হরতাল করে না, এটা নির্বাচন করে, পার্লামেন্টে যায়, পার্লামেন্টে যে যেই সরকার থাকে সেই সরকারের বিরোধিতা করে। আজকে দুই হাজার চব্বিশ সনে আপনারা নির্বাচন করেছেন, করেন নাই, আমরা করেছি। দুই হাজার যে কোন কোন নির্বাচন, যে দুই হাজার আঠারো নির্বাচনে আপনারা শরিক ছিলেন, সেই সরকারের অধীনে আমরা করেছি এবং সেই নির্বাচনে আমরা একলা করিনি, এখানে আরো অনেক দল আছে, অনেক দল আছে যারা সেদিন এই নির্বাচনে নির্বাচন করেছে। সুতরাং এই আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রোগ্রাম নিয়ে আপনারা কেউ লিডার অফ the opposition হতে চান, কেউ সরকার গঠন করতে চান, সেই ক্যালকুলেশন করে আমাদের উপর দায় দায়িত্ব দিয়ে এই দেশের নির্বাচনের প্রক্রিয়াকে আপনার প্রশ্নবিদ্ধ করবেন। আপনারা এটা প্রশ্নবিদ্ধ করবেন না। আপনারা মনে করছেন কোনো মতে একটা ইলেকশন হয়ে গেলে সবকিছুর সমাধান হয়ে যাবে। নির্বাচন কি আমরাও মনে করি নির্বাচন দরকার, নির্বাচন ছাড়া কোনো সরকার গঠন করা যায় না। তবে নির্বাচনই কি একমাত্র উত্তর? মুসোলিনি, হিটলার, ওনারা নির্বাচিত সরকার ছিল, তারা নির্বাচিত হয়েছিল, কিন্তু তারা ফেসিবাদ করেছে। নির্বাচন যেন তেন নির্বাচন হলে হবে না, নির্বাচন গ্রহণযোগ্য হতে হবে।
নির্বাচন বিশ্বাসযোগ্য হতে হবে, নির্বাচন আপনার ট্রান্সপারেন্ট, মানুষকে যদি সম্পৃক্ত করতে না পারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই হাজার চব্বিশ সালে বিএনপিকে বাদ দিয়ে, জামাতকে বাদ দিয়ে যে নির্বাচন হয়েছিল সেখানে লোক আসে। আমি আপনাকে বলতে পারি এখনো লোক আসে। এবং এই নির্বাচন এই নির্বাচনে এটা এক পেশি একটা নির্বাচন হবে না, কারণ বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আপনার যে নির্বাচন করতে যান, সেই নির্বাচন কোনোদিন নিরপেক্ষ নির্বাচন। আপনার আজকে আপনারা সকলে জানেন, এটা আমরা বলি না, কিন্তু সকলে অন্তরে জানেন। যখন জিজ্ঞাসা করি ওই সেক্রেটারি উনি কি জামাতপন্থী না আওয়ামী লীগ, পুলিশের যে কোনো একটা উচ্চপদস্থ লোকের কথা যখন উঠে তখন বলা হয় উনি কি জামাতপন্থী না বিএনপি। যেই প্রশাসন সম্পূর্ণভাবে পলিটিসাইজ হয়ে গেছে, সেই প্রশাসন দিয়ে আপনি কিভাবে একটা নিরপেক্ষ নির্বাচন কিভাবে করবেন? আজকে তো আজকে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নির্বাচন করছেন, প্রশ্ন উঠে যাচ্ছে উনি কি বিএনপি পন্থী না জামাতপন্থী না ছাত্রপন্থী। যেখানে আজকে প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রশ্নবিদ্ধ, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা আছেন তাদের সম্বন্ধে কথা হচ্ছে উনি কোন দলের। সুতরাং যেই প্রশাসন দলীয়করণ হয়ে গেছে, সেই প্রশাসনের আন্ডারে আপনি করতে পারবেন নির্বাচন? এই কথাগুলো আমরা চিন্তা করছি না। আমরা নির্বাচন নির্বাচন আমরা নির্বাচন চাই। আমরা যত শীঘ্রই পারা যায় নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচনের ক্ষেত্র তৈরি, সেই নির্বাচনে এই যে আপনার কি বলে যে ওই আচ্ছা, তো আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় কি হচ্ছে।
প্রত্যেকটা জায়গায় আপনার লোকজন যে ঘর দখল করছে, আপনার এখনো ইয়ের জন্য ওই কি বলে যে বাণিজ্যের জন্য ইয়ে হচ্ছে, ওই কেস হচ্ছে, মামলা হচ্ছে। আপনি একদিকে আইন করছেন যে এমন মামলা নেওয়া উচিত হবে না যেখানে আপনার যাদের নামে মামলা করা হচ্ছে তারা সম্পৃক্ত, অথচ এখনো সেই মামলাগুলো নেওয়া। সুতরাং এখানে যে আপনি যে অন্যায়গুলো হচ্ছে, যে চাঁদাবাজি হচ্ছে, যে লুটতরাজ হচ্ছে, যে দখল হচ্ছে, সেগুলো আপনারা বন্ধ করতে পারছেন না। আপনারা সেখানে নির্বাচন করার কথা কি ভাবছেন? আমি যখন আমি যখন এই কথা বলছি তার অর্থ না যে আমি নির্বাচন চাই না, আমি নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচন একটা লেভেল প্লেইং ফিল্ডে হতে হবে। যেখানে যেখানে এখনো দলীয় অফিসে আগুন দেয়। আর সবচেয়ে মজার কথা কি, আপনি এসছেন আমাকে অ্যাটাক করতে। আপনি যদি ভাগ্য ভালো যে সেদিন জাতীয় পার্টির অফিসের সামনে যারা নুরুকে মারা হয়নি, মারা হয়েছে তার পার্টির সামনে, তিনি আহত হয়েছেন জাতীয় পার্টির পার্টির অফিসের সামনে না, তিনি আহত হয়েছেন তার নিজের পার্টির অফিসের সামনে। আর মামলা হয় কার নামে? জাতীয় পার্টির যারা সমর্থক তাদের নামে। এই অবস্থাতে, এইরকম একটা পরিবেশে আপনি নির্বাচনের কথা বলেন, নির্বাচন বলা যায়। এমন নির্বাচন করবেন না যেখানে হিটলার মুসোলিনির মতো আবার আরেকটা ফেসিবাদ আরম্ভ, অথবা গতবার যেগুলো হয়েছে আমাদের দেশে যে ফেসিবাদের উত্থান হয়েছে সে ফেসিবাদ। নির্বাচন is not the only answer. আজকে নির্বাচন করে আপনি করেন, আপনি একটি সরকার গঠন করেন, একটা পার্লামেন্ট, কিন্তু এই এই সরকার যে ফেসিবাদ সরকার হবে না, তার প্রধান যেই নিয়ামক শক্তি সেটা হচ্ছে যে neutrality of the civil service, neutrality of the police force, neutrality of the judiciary. এইটা যদি না হয়, এবং যে আপনারা যারা প্রেসের লোক আছেন তাদের স্বাধীনতা, প্রেস ফ্রিডম এবং জুডিশিয়ারির নিউট্রালিটি, আপনার সিভিল সার্ভিসের নিউট্রালিটি যদি এবং জুডিশিয়ারি নিউট্রালিটি যদি না হয়, তাহলে কিন্তু ফেসিবাদ আবার উত্থান হবে, কারণ বন্ধ করতে পারবে। কারণ এগুলোই আপনার পক্ষে কাজ করবে ফেসিবাদের উত্থানে। গতবার হয়েছে কি করে? গতবার ফেসিবাদের উত্থান হলো কি করে? Because police force institution have been destroyed.
জুডিশিয়ারি আপনার ডিস্ট্রয়, আইনের শাসন ছিল। আজকে এই জিনিসগুলো যদি আপনি ঠিক করতে না পারেন, এইটা যদি এনশিওর করতে না পারেন, এই মানুষের মনে এই প্রশ্নটা যদি না আসে, আর ওই সেক্রেটারি ওখানে আছে, উনি কি জামাতপন্থী না বিএনপি, এটা তো বন্ধ করতো। এটা বন্ধ না করলে আপনি কিভাবে নিউট্রালিটি অফ the ইয়ার? এখন ওই ইউএনও গেল, এটা কি জামাতের না অমুকের, অন্য অন্যতম? এইভাবে কি করবে? নির্বাচন, নির্বাচন হয় একদিন, নির্বাচনের দিন this election commission is totally, totally, totally useless. নির্বাচনের দিন যারা ইউজফুল, মাঠ প্রশাসন, ডিসি, এসপি, এদের মাঠ প্রশাসন বলতে ওসি এবং ইউএনও, তো এদের নিউট্রালিটি আপনি কিভাবে এনশিওর করবেন? Let us talk about that. এই যে আপনারা বড় বড় সংস্কার, একটা সংস্কার আপনি করতে পারবেন না যদি এটা সাংবিধানিক সংস্কার উইদাউট পার্লামেন্ট ইলেকশন। কারণ এগুলো পার্লামেন্টে করতে হবে। আপনাদের মনে আছে, আমরা যখন চলে গেলাম, এই পার্লামেন্ট ইলেকশন হয়েছে, ওই ইলেকশনে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেমে গেল। ইলেকশনের পরে ইলেকশনের পরে আপনি যে আজকে কথা বলছেন, মানুষকে বোকা বানাচ্ছে, মানুষের দেশের টাকা নষ্ট করতেছে, সময় নষ্ট করতেছে। এত বড় একটা পরিবর্তন, সাংবিধানিক পরিবর্তন হয়েছিল যে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেম। কেবল সেটা না, এই কেয়ারটেকার গভর্নমেন্ট, এইটাও, এগুলো সব এসে কিসের মাধ্যমে? আপনার পার্লামেন্ট ইলেকশনের পরে পার্লামেন্ট গঠিত হওয়ার। সুতরাং আজকে আমি বলতে চাই, আপনারা যারা আমাদেরকে সংস্কারের কথা বলছেন, কোনো কিছুই এগুলো হবে না, এগুলো করতে পারবে না, এগুলোর কোনো আইনি ফাউন্ডেশন থাকবে না। আপনি দেখেন, এই কেয়ারটেকার গভর্নমেন্ট পার্লামেন্টের মাধ্যমে হওয়ার পরেও সেই সংস্কার ছিল, সেই সংস্কার সরে ফেলে দেয়নি। সুতরাং আপনি যে সংস্কারের কথা বলছেন, সেই সংস্কার জোর করে উপর থেকে চাপিয়ে আপনি সংস্কার করতে পারেন। এই সংস্কার জনগণকে নিয়ে করতে হবে। জনগণের ভোটে যারা ইলেক্টেড হবে, নির্বাচিত হবে, তাদের মাধ্যমে একমাত্র এই সংস্কার সম্ভব। আমেরিকা থেকে আসা, লন্ডন থেকে আসা, বিদেশ থেকে আসা বড় বড় পিএইচডি ডিগ্রি থাকলে কোনো লাভ, তারা যদি ইলেক্টেড হয়ে পার্লামেন্টে যান, ওয়েল এন্ড গুড।
এই দেশের শাসন ভার আমাদের কনস্টিটিউশনে, আমাদের সংবিধানে আছে, is elected members of parliament. আপনি একটা জিনিস ভুলে যাবেন না, কিছুদিন আগে ইউনূস সাহেব বলেছেন তার কাছে দৈত্য আছে, যেই দৈত্য দিয়ে তিনি যে কোনো কাজ করতে পারেন। আমি বলেছি তাকে যে যারা এই কথা বলেছে তারা ভুল অ্যাডভাইস, তার কাছে কোনো দৈত্য নাই। তিনি ওথ অফ অফিস নিয়েছেন এই সংবিধানে কে সামনে রেখে, তিনি সংবিধানের আওতার মধ্যে আছেন, তিনি সংবিধানের যে রুলস এন্ড রেগুলেশন আছে এগুলোর মধ্যেই তাকে কাজ করতে হবে, তার ইচ্ছা মতো কোনো কাজ করতে পারবে না। যদি কনস্টিটিউশন আছেন নিশ্চয়ই করতে, প্রক্লামেশনের মধ্যে দিয়ে করতে পারবে, কিন্তু সেই সুযোগ আপনার নাই। হ্যাঁ, করতে পারেন, পার্লামেন্ট ইয়ে কনস্টিটিউশন অ্যাব্রোগেট করেন, then you will be charged with ইয়ে কনস্টিটিউশনকে ইয়ে ভাঙা করা। সুতরাং আপনার কথা বলার সময় আপনাকে চিন্তা করতে হবে, যারা আপনাকে এই কথাগুলো বলছে যে আপনার কাছে একটা দৈত্য আছে, আপনি যে কোনো কিছু করতে পারবেন এবং এইটাই লাস্ট চান্স, সেটা সত্যি, সেটা সত্যি। সুতরাং let us work on what actually we will be able to do. আজকে।